Hello friends, welcome back to my channel. আমি কাকুলি, আবারও চলে আসলাম নতুন একটা painting video, puja special painting video তোমাদের সাথে শেয়ার করার জন্য। চুড়িদারের দু সাইডে কাটা রেখেছি, আর কাটার দু সাইডে কিন্তু আমি এরকম সাদা লেস লাগিয়ে দিয়েছি, আর মাঝখানে মানে বুকে এরকম লেস দিয়ে বর্ডার করে দিয়ে তার মাঝখানে মায়ের মুখ এঁকেছি আর শিউলি ফুল এঁকেছি। খুব সিম্পল ডিজাইন, তোমরাও চাইলে পারবে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। তো চলো পেন্টিংটা কিভাবে করছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এই যে দু সাইডে লেস লাগিয়েছি, আর দেখো দু সাইডে কিন্তু ফিতেও রেখেছি আমি। চুড়িদারটা পরার পর ফিতেগুলো দু সাইডে বাঁধলে কিন্তু বেশ সুন্দর লাগবে, আর লটকনটা আর একটু বেশি যদি দেওয়া যেত তাহলে কিন্তু আর একটু ভালো লাগতো। সময়ের অভাবে আমি লটকন আর বেশি বানাতে পারিনি, তো তোমরা চাইলে লটকনটা আর একটু বেশি দেবে, চেষ্টা করবে আর একটু বেশি দেওয়ার যদি এরকম ডিজাইন করতে চাও, আর ভালো লাগবে। চলো মায়ের মুখটা কিভাবে পেন্টিং করি সেটা দেখো। আমি কিন্তু পেন্সিল drawing হালকা হাতে করে নিয়েছিলাম, নাহলে যদি একটু এঁকে বেঁকে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। তো তোমরা অবশ্যই পেন্সিল drawing করে নেবে। তো এভাবে হোয়াইট colour দিয়ে আমি আগে চোখগুলো ভেতরটা আমি আগে পেন্ট করে নিচ্ছি। তো আমি ইউজ করছি ফেব্রিকাইলে অ্যাক্রালিক colour, 0 সাইজের একটা তুলি নিয়েছি, আর কালো বর্ডার দিয়ে আমি চোখটা করে নিচ্ছি। কালারের সাথে আমি কিন্তু একদমই জল ইউজ করছি না, তোমরাও জল ইউজ করবে না। তুলিটা যখন শুকিয়ে যাবে জলে ধুয়ে তারপরে মুছে নিয়ে আবার পেন্টিং করবে, তাহলে পেন্টিংটা সুন্দর হবে। আর তুলির মধ্যে রং লেগে থাকলে কিন্তু পেন্টিংটা খারাপ হয়ে যাবে। তো খুব সিম্পল ডিজাইন করছি, আশা করবো তোমাদের ভালো লাগবে। এই পুজোর প্রাককালে এই ডিজাইনটা কিন্তু সত্যিই ভীষণই সুন্দর লাগছে, ভীষণ ইউনিক লাগছে। তোমরাও ট্রাই করো নিজেদের ড্রেসে।
চুড়িদারটা পেন্টিং করার আগে আমি কিন্তু ভেতরে একটা পিসবোর্ড দিয়ে নিয়েছি যাতে পেছন দিকে রং না লেগে যায়। তো তোমরাও অবশ্যই পেন্টিং করার সময় কিন্তু ভেতরে একটা কিছু দিয়ে নেবে, পিসবোর্ড কিংবা মোটা পলিথিন জাতীয় কিছু একটা দেবে, কিংবা ফ্রেমে আটকে নিয়ে কাজ করবে। আমার ফ্রেমে আটকে নেওয়ার প্রয়োজন পড়ছে না, টান টান করে নিয়েছি কাপড়টাকে, ভালো করে আয়রন করে নিয়েছি, তো সেই জন্য আর ফ্রেমে আটকানোর প্রয়োজন পড়ছে না। আর এটা পিওর কটন কাপড়ের উপর চুড়িদারটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু সিল্ক কাপড়ের উপরেও করতে পারো, তবে কটন কাপড়ের উপর পেন্টিংটা সবথেকে বেশি ভালো হয়। আর সিল্ক কাপড়ে হলে একটু ছড়িয়েও যেতে পারে, কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে রঙটা কতটা টেকসই হবে কিংবা রঙটা ছড়িয়ে যাবে কি না। অনেক সময় কি হয়, সিল্ক কাপড়ের উপর করলে জল তুমি যত ইউজ না করো কালারটা ছড়িয়ে যায়।
কোনো ড্রেসের উপর যখন পেন্টিং করবে চেষ্টা করবে সেটা যেন কটন হয়, তাহলে বেশি ভালো। যারা নতুন কাজ করছো তারা অবশ্যই কটন কাপড়ের উপরেই করবে, সিল্ক কাপড়ের উপর প্রথমে ট্রাই করতে একদমই যাবে না। যখন হাতটা একটু পাকা হয়ে যাবে তখন না হয় সিল্ক কাপড়ের উপর পেন্টিং করো। তো এই যে আমার মায়ের মুখটা কিন্তু প্রায় রেডি, আর একটু বাকি আছে ফিনিশিং টাচ, নাকের নথটা করে দেবো, তাহলে মায়ের মুখ রেডি। খুব সিম্পল ডিজাইন করলাম, কিন্তু ভীষণই ভালো লাগছে।
মায়ের ঠোঁটের কালারটা আমি রেড colour দিয়েছিলাম, কিন্তু রেড কালারটা খুব একটা ভালো লাগছে না, তার উপর রানি colour দিলাম। যেহেতু চুড়িদারটা পিচ colour, পিচ কালারের উপর রেড কালারটা খুব একটা যাচ্ছিল না, পাশাপাশি দুটো colour প্রায় এক হয়ে যাচ্ছিল, ভালো লাগছিল না। তো তার উপর আমি রানি colour দিয়ে দিলাম, এখন কিন্তু বেশি ভালো লাগছে। তোমরা ক্যামেরায় কতটা colour বুঝতে পারছো জানি না, তবে পিচ কালারের উপর রেড কালারটা ভালো লাগছিল না, তো আমি রানি কালারের ঠোঁটটা করে দিলাম। আর দেখো শিউলি ফুল আঁকছি এখন। শিউলি ফুল পেন্টিং করা সব থেকে সহজ। দেখো জাস্ট পাপড়িগুলো করে নেব আর তারপরে মাঝখানে অরেঞ্জ colour দিয়ে দেবো। পিচ কালারের উপর না অরেঞ্জ কালারটাও খুব একটা বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে কিন্তু বোঝা যাচ্ছে, ক্যামেরায় খুব একটা ধরা পড়ছে না। অরেঞ্জ কালারটা এখনও দিইনি ফুলের মাঝখানে, আগে সাদা পাপড়িগুলো করে নিচ্ছি, কয়েকটা ফুল দেবো। তোমরা চাইলে কিন্তু চুড়িদারের নিচের দিকে যে লেন্থটা আছে না, সেখানেও কিন্তু এরকম শিউলি ফুল অনেকগুলো করে দিতে পারো, গোটা বডিতে অল ওভার কাজ করলে আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখো অরেঞ্জ কালারটা মাঝখানে দিচ্ছি, খুব একটা কিন্তু ফুটছে না, ফুটছে না বলতে খালি চোখে ভালো লাগছে দেখতে, কিন্তু ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।